সাংবাদিকতা, সমাজ কল্যাণ, ব্যবসায় উদ্যোগ এবং ক্রীড়াক্ষেত্রে অভাবনীয় কীর্তির স্বাক্ষর রাখা চার কৃতি নারীর হাতে সম্প্রতি তুলে দেওয়া হলো রাধুনী কীর্তিমতী সম্মাননা দুই হাজার তেইশ। দুই মার্চ রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা হস্তান্তর করা হয়। দেশের নানা অঞ্চল থেকে সাংবাদিক এবং সর্বস্তরের মানুষের পাঠানো মনোনয়নের মধ্য থেকে অভিজ্ঞ নির্বাচক প্যানেলের সহায়তায় এবারের কীর্তিমতীদের নির্বাচন করা হয়। তারিন জাহান ও তার দলের অংশগ্রহণে একটি নৃত্য পরিবেশনার মধ্যে দিয়ে শুরু হয় এবারের অনুষ্ঠান। এবছর আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার চব্বিশের স্লোগান ইন্সপায়ার ইনক্লুশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এ দিবসের প্রতিপাদ্য নারীর সম অধিকার সমসুযোগ, এগিয়ে নিতে হোক বিনিয়োগ। স্কয়ারের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দের উপস্থিতিতে স্বাগত বক্তব্য রাখেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের প্রধান পরিচালন কর্মকর্তা পারভেজ সাইফুল ইসলাম। তিনি নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে প্রয়োজনীয় বিনিয়োগের জন্য সকল সেক্টরে এগিয়ে আসা জরুরি বলে অভিমত জ্ঞাপন করেন। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ষীয়ান অভিনেত্রী দিলারা জামান, দৈনিক সমকালের সম্পাদক আলমগীর হোসেন, সৌন্দর্য চর্চা বিষয়ক প্রতিষ্ঠান পার্সোনার প্রধান নির্বাহী ও ব্যবস্থাপনা পরিচালক কানিজ আলমাস খান এবং বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। একশো পঁয়ষট্টিরও বেশি জাতীয় আন্তর্জাতিক পুরস্কার সম্মাননা অর্জনকারী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটো সাংবাদিক, চট্টগ্রামের Narikantho ম্যাগাজিনের সম্পাদক ও প্রকাশক, সমাজসেবী ও সংগঠক ShahriarFarzana পেয়েছেন কীর্তিমতী সাংবাদিক দুই হাজার তেইশ সম্মাননা। সমাজের অবহেলিত মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি বঞ্চিত নারীদের ক্ষমতায়নের সুযোগ তৈরি করা এবং ঝরে পড়া ও সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়ানোয় অবদান রাখা বগুড়ার শিক্ষক শাহনাজ পারভীন পেয়েছেন কীর্তিমতী হিতৈষী দুই হাজার তেইশ সম্মাননা। কীর্তিমতী উদ্যোক্তা দুই হাজার তেইশ হয়েছেন তরুণ উদ্যোক্তা সুমনা শারমিন। প্রজেক্ট সেকেন্ড হোমের মাধ্যমে প্রায় পঁচাশি হাজার শিক্ষার্থী ও কর্মজীবী নারীর জন্য নিরাপদ ও নির্ভরযোগ্য আবাসন নিশ্চিত করেছেন তিনি। এরই সাথে এখন পর্যন্ত পনেরো হাজার নারীকে দিয়েছেন মানসিক স্বাস্থ্য বিষয়ক সেবা, আট হাজার সাতশো নারীকে দিয়েছেন কর্পোরেট প্রশিক্ষণ, তৈরি করেছেন কর্মসংস্থানের সুযোগ। সবশেষে সাতবার দেশের দ্রুততম মানবী, জাতীয় পর্যায়ে পঁয়তাল্লিশটি স্বর্ণপদক ও জাতীয় ক্রীড়া পুরস্কার দুই হাজার ষোলো জয়ী, বিশেরও অধিক আন্তর্জাতিক গেমসে বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী খুলনার অ্যাথলিট সুলতানা পারভীন লাভলি হয়েছেন কীর্তিমতী ক্রীড়াবিদ দুই হাজার তেইশ।
রাধুনী কীর্তিমতী সম্মাননা দুই হাজার তেইশ প্রাপ্তদের হাতে সম্মাননা স্মারক, ক্রেস্ট ও চেক তুলে দেন দিলারা জামান, আলমগীর হোসেন, কানিজ আলমাস খান, খালেদ মাসুদ পাইলট এবং অঞ্জন চৌধুরী। এবারের নির্বাচক প্যানেলের সদস্য ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা অজয় দাস গুপ্ত, ব্যবসায়িক প্রতিষ্ঠান গুটিপার ব্যবস্থাপনা পরিচালক তাসলিমা মিজি, দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক মোস্তফা মামুন এবং প্রযুক্তি সেবা প্রতিষ্ঠান ডি ক্যাস্টেলিয়ার পরিচালক সাবিলা ইনুন। পুরস্কার বিতরণ শেষে সঙ্গীত পরিবেশন করেন এ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী অবন্তী সিথি। আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় ছিল বিজ্ঞাপনী সংস্থা মিডিয়াকম লিমিটেড। অনুষ্ঠানটির ধারণকৃত অংশ আট মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হবে। রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল থেকে শরীফ আহমেদ, স্কাই নিউজ।
বাধা। কবিগুরু, আমাকে ক্ষমা করবেন, আপনি কি আজকের এই কীর্তিমতী নারীদেরকে দেখে নতুন করে পংক্তি সাজাবার কথা ভাবছেন? কীর্তিমতী রান্নায় এবং এই রান্নার যে একটা শিল্প, সেটা আমরা বিশেষ করে আমাদের ভাই যারা আছেন, পুত্র যারা আছেন, পুরুষ যারা আছেন, তারা আমাকে ক্ষমা করবেন। যে রন্ধন একটা শিল্প, এবং আমরা বড় বড় যত শেফদের দেখি তারা পুরুষ। শুধু রন্ধন শিল্পেই নয়, এত কীর্তি চারিদিকে, আমি এখানে উপস্থিত হতে পেরে সত্যি।
ভুরি পড়ি লাজ পায়। কবির এই উচ্চারণ যে অমূলক ছিল না, তা আজ আমরা নারীদের বিস্ময়কর অগ্রগতি দেখে বেশ ভালোভাবে উপলব্ধি করতে পারছি।
মেয়ের জন্য তার একটা ভালো কেরিয়ার যেন তার প্রথম প্রায়োরিটি হয়, কারণ একটা কন্যা সন্তানের বা একটা মেয়ের, একটা নারী, আমরা যে অর্থেই বলি না কেন, তার স্বাবলম্বী হওয়া খুব বেশি প্রয়োজন তার ছেলেদের পাশাপাশি। যে যখন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছি তখন আমি প্রত্যেকটা মুহূর্ত উপলব্ধি করেছি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলে এখানে এই সমাজে টিকে থাকা আমাদের জন্য অনেক কঠিন একটা বিষয়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু ফটো সাংবাদিকতায় আছি, এই জায়গাটা আমাদের জন্য, মেয়েদের জন্য মসৃণ না।
নারীরা কম কি এগিয়েছেন? সংবাদপত্র সম্পাদনায় যুক্ত থাকবার কারণে দেশের প্রান্তিক পর্যায়ে নারীদের যে প্রত্যয়।
এত চমৎকার একটি নৃত্যের রেশ থাকতে থাকতেই আমি চলে।
আরাধনা প্রত্যাখ্যান করেছিলে কেন?
ভালোই বলেছেন, সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি পারে, অনুতাপ বিদিত তাহার বুকে আমার অনুরাগ। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। হয়তো করিবে বলে সেই একদিন সেই দেখা দিয়েছিল এক নারী, বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন দেহ। কি জানি কি বলেছিল নির্লজ্জ মহারাজ।